من اللغتين في أكثر الكتب.
হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরও একটি excel নতুন ক্লাস নিয়ে। এই ক্লাসে আমরা শিখব কিভাবে টোটাল মার্কস থেকে তাদের র্যাঙ্ক বের করতে হবে। আপনাকে যদি Ms Excel এর এরকম ডেটাবেস থেকে প্রত্যেকটা স্টুডেন্টের র্যাঙ্ক বের করতে হয় এবং র্যাঙ্ক অনুযায়ী তাদেরকে সাজাতে হয়, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এর জন্য সবার ফার্স্টে আমরা যে ঘরে র্যাঙ্ক লিখতে চাই সেখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা formula লিখতে হবে। ফর্মুলাটি কি? ইকুয়াল টু র্যাঙ্ক। র্যাঙ্ক চলে এসেছে, ক্লিক করবো এখানে। তারপর ব্র্যাকেট ওপেন করব। এবার আমি কোন নাম্বারের ভিত্তিতে র্যাঙ্ক দিতে চাই সেই সেলটাকে পুরো সিলেক্ট করব, সেই সবকটা সেলকে, নাম্বারের সেলগুলোকে সিলেক্ট করব। তার আগে একটা জিনিস লিখে নিতে হবে, আমি যে সেলটায় লিখছি, তাই তো, আমি র্যাঙ্ক যেখানে লিখতে চাই সেই সেলটা কিন্তু আগে উল্লেখ করতে হবে। যেমন আমি র্যাঙ্ক লিখতে চাই এন সিক্স নাম্বার সেলের ভিতরে, তাহলে এন সিক্স লিখে দেবো, তারপর কমা দেবো, তারপরে কিন্তু আমরা টোটাল রেফারেন্সটা দিয়ে দেবো। রেফারেন্স বলতে আমরা যে নাম্বারের ভিত্তিতে র্যাঙ্কটা বের করতে চাইছি। এবার এখানে একটা কাজ রয়েছে, আমরা এরপর যে আমরা ঘর নাম্বারটা দিয়েছি রেফারেন্স হিসেবে, সেই ঘর দুটোকে কিন্তু অ্যাডজাস্ট করে নিতে হবে, পুরোপুরি ফিক্স করে নিতে হবে। কারণ আমরা যেহেতু প্রত্যেকের র্যাঙ্ক বের করতে চাই, যখনই আমরা স্ক্রোল ডাউন ধরে টানবো ওটা অটোমেটিক কিন্তু নেক্সট ঘর নিয়ে নেবে, কিন্তু সেটা যাতে না নেয়, আমরা কিন্তু এই ঘরের মধ্যে থেকেই র্যাঙ্কটা বের করতে চাই, তাই তো, যাতে অটোমেটিক পরের ঘরটা না আসে, এর জন্য এটাকে ফিক্স করতে হবে। ফিক্স করার সময় কি করতে হবে, ফার্স্ট যে সেল অ্যাড্রেসটা সিলেক্ট করব, তারপর কিবোর্ড থেকে প্রেস করব এফ ফোর, তাহলে এই সেলটা কিন্তু ফিক্স হয়ে যাবে। একইভাবে সেকেন্ড যে আমরা লাস্ট সেল অ্যাড্রেসটা দিয়েছি এটাকেও সিলেক্ট করে এফ ফোর প্রেস করব, সিলেক্ট হয়ে গেল। এরপর আমরা কমা প্রেস করব। কমা প্রেস করার পরে দেখবে দুটো অপশন এসেছে, অ্যাসেন্ডিং আর ডিসেন্ডিং। অ্যাসেন্ডিং বলতে কি বুঝি? অ্যাসেন্ডিং বলতে আমরা বুঝি বেশির থেকে কমের দিকে যাবে কিন্তু অটোমেটিক। আমি চাই কি যাতে এখানে সব থেকে কম যে র্যাঙ্ক তাকে আগে রাখার, তাহলে কিন্তু আমাকে ডিসেন্ডিং সেট করতে হবে। অ্যাসেন্ডিং সেট করলে কিন্তু আমাদের বেশি যে রয়েছে, যার র্যাঙ্ক অনেক বেশি, তারটা আগে দেখাবে। তাহলে আমরা তার জন্য এখানে জিরো প্রেস করব, তারপর ব্র্যাকেট, তারপর এন্টার। এখানে একটা ভুল হয়েছিল, দেখে নেবে। আমরা যেহেতু কার টোটালটা বের করতে যাচ্ছি এই সমান সমান অজয় রায়, তাই তো, অজয় রায় যে টোটাল মার্কসটা সেটা কিন্তু আমরা আগে সিলেক্ট করব, তারপরে কিন্তু আমরা টোটাল টেবিল রেফারেন্সটা দিয়ে দেবো, মানে প্রত্যেকের নাম্বারের ঘরটাকে সিলেক্ট করে নেবো, তারপর জিরো, তারপর এন্টার। তাহলে কিন্তু তার যে র্যাঙ্কটা অটোমেটিক চলে আসবে। এইভাবে বাকিদেরটা যদি আমরা প্রেস করে দিই নিচের দিকে টেনে, তাহলে কিন্তু কার কোনটা র্যাঙ্ক সব থেকে বেশি কে কম কে সেটা কিন্তু চলে আসবে। এবার এখানে কিন্তু একটু উলট পালট হিসেবে রয়েছে, তাই তো। এবার আমি এটাকে চাই এক দুই হিসেবে সাজাতে, পরপর র্যাঙ্ক হিসেবে সাজাতে, তখন আমাকে কি করতে হবে, তার জন্য আমরা শর্ট ফার্স্টে আমাদের ডেটাটাকে সিলেক্ট করে নেব, শুধু মেন ডেটাটাকে সিলেক্ট করার পরে আমরা চলে যাবো সর্ট অপশানে।
ডেটা ট্যাবের ভেতর থেকে সর্ট, সর্ট অপশানে ক্লিক করব। তারপর আমরা সর্ট বাইয়ের এখান থেকে সিলেক্ট করব আমি কোন ঘরটাকে সর্ট করতে চাই। আমরা র্যাঙ্ককে সর্ট করতে চাই, র্যাঙ্কটাকেই তো সাজাতে চাই, তাহলে র্যাঙ্কটাকে সিলেক্ট করে নেব। তারপর এখানে স্মলেস্ট টু লার্জেস্ট না লার্জেস্ট টু স্মলেস্ট, আমরা যে কোনো পরীক্ষার খাতায় কি হয়, স্মল থেকেই তো যে সব থেকে স্মল র্যাঙ্ক সেই তো সবার আগে থাকে, আমরা তার জন্য কি ছোট থেকে বড়োর দিকে যাব, স্মলেস্ট থেকে লার্জেস্টের দিকে, তাই তো, not largest to smallest, smallest to লার্জেস্টের দিকে যাব। তাহলে আমরা স্মলেস্ট টু লার্জেস্টটাকে সিলেক্ট করে নেব, তারপর ওকে। দেখো অটোমেটিক কিন্তু এক দুই তিন হিসেবে র্যাঙ্ক সেট হয়ে গেছে। তারপরে আমরা কিন্তু এই ঘরটাকে নিজের ইচ্ছা মতো ফরম্যাট করে নিতে পারি। তাহলে excel এর এই ফর্মুলাটা জেনে কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর এরকমই নতুন নতুন excel এছাড়াও অন্যান্য সফটওয়্যার সম্পর্কে শিখতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে।